আরেকজন লিখেছেন, ম্যাম, আমার ডাক্তার আমাকে সিস্টস্কোপি সাজেস্ট করেছেন, এটা কি খুব পেইনফুল, জানাবেন কিনা? আচ্ছা, খুবই ভালো প্রশ্ন, এন্ড আসলে এটা নিয়ে কখনো আগে কথা বলা হয়নি। So cystoscopy, the easiest way to think about it হচ্ছে, সিস্টস্কোপি হচ্ছে কোলোনস্কোপি ফর the bladder. মানে কি, আমরা যেমন কোলোনস্কোপি দিয়ে আমাদের যে পায়খানার রাস্তাটা সেটাকে দেখি, সিস্টস্কোপি দিয়ে আমরা মূত্রনালীর ভিতর দিয়ে আমাদের ব্লাডারের ভিতরটাকে দেখি। ব্লাডার হচ্ছে যেখানে কিনা আপনার ইউরিনটা জমা হয়। এটা আসলে একটা অফিস বেসড প্রসিডিওর, মানে আমরা অফিসেই করি। ইনফ্যাক্ট আমি যখনই ক্লিনিকে আমার সিস্টস্কোপি থাকে, এটা ভয়ের কিছুই নেই। পেইনফুল আসলে খুব বেশি পেইনফুলের কিছু না। আপনি যদি কখনো আপনার একটা ক্যাথেটার দেওয়া হয়েছে ইউরিনের রাস্তায়, যখন ইউনো সার্জারির পরে বা অনেক সময় প্রেগনেন্সির সময় আমরা মায়েদের ব্লাডার একটা ক্যাথেটার দিই যাতে লেবারের সময় বাথরুমে না যেতে হয়, সেই ক্যাথেটার দেওয়ার মতনই একটা procedure. The good thing is এটা খুবই ছোট একটা প্রসিডিওর, 2 থেকে 3 মিনিট লাগে। এবং জাস্ট যখন ওই ক্যামেরাটা দিয়ে মূত্রনালীর ভিতর দিয়ে ঢুকবে তখন হয়তো একটু আনকমফোর্টেবল হতে পারে। অনেক সময় যেমন আমি যখন করি, আমরা অনেক লুব্রিকেশন ইউজ করি যাতে ইজি হয় পেশেন্টের জন্য, বাট it's literally 2 থেকে 3 মিনিটের প্রসিডিওর, if at all. আরও কম সময় লাগে, মাঝে মাঝে লাইক লিটারালি 1 মিনিটের মধ্যেই হয়ে যায়। তাহলে ভয় পাওয়ার কিছুই নেই। আপনাকে যেহেতু সিস্টস্কোপি রেকমেন্ড করেছে, তার নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, সেটা ইউরিনে ব্লাডের জন্য হোক বা হয়তো আপনার ইউরিনের সমস্যার কারণে হোক, আপনি ভালো মতন করতে পারবেন। মেক শিওর প্রসিডিওরটা করার আগে চেক করে নেয় তারা ইউরিন যে আপনার কোনো ইনফেকশন নেই, এবং যদি ইনফেকশন থেকে থাকে তাহলে যেন সেই সময়টাতে সিস্টস্কোপি না করে, ইনফেকশনটা ট্রিট করে তারপরে সিস্টস্কোপি করা উচিত।